সবাই শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে কি হবে, যে অন্তত ভালো মানুষগুলি, যারা সরল সোজা মানুষগুলি, তারা ওইটা দেখো। আসসালামু আলাইকুম। বাংলাদেশ বাউল সমিতির কেন্দ্রীয় কার্যালয় থেকে আমি আবুল সরকার আপনাদেরকে এই অসময়ে লাইভে এসে দুটি কথা বলবো। সেটা হলো, আমার 01711 এই নাম্বারটা হ্যাক করে হ্যাকাররা বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা চাইতেছে, বিকাশে বিভিন্নভাবে টাকা চাইতেছে। এক্ষুনি 15 জনের কাছে টাকা চাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আমি দেখছি। অতএব কারণে এটা হ্যাকাররা করছে, এটা আমি করি নাই। আপনাদেরকে অনুরোধ করি, আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ এই হ্যাকাররা আমার নাম কইয়া টাকা নিয়ে যাইতেছে। হ্যাঁ, আপনারা সাবধানে থাকেন, কেউ টাকা পয়সা লেনদেন করবেন না। আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে এটা খুব দ্রুতভাবে আমি জানার আধা ঘন্টার মধ্যে আমি এটা জানাই দিলাম। আপনারা সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কেউ কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। আমার যদি কোনো টাকা লাগতো তাহলে আমি নিজে আপনাদেরকে বলতাম, মানে মেসেজের নামে জীবনে আমি মেসেজ করে টাকা কারো কাছে চাই নাই, এটা আমার অভ্যেস নাই। এটা হ্যাকাররা, এটা যারা নাকি এই ধান্দাবাজ দুনিয়ায়, হ্যাঁ, যারা কাজ কাম করে খাইবো না, বাটপার চিটার, হ্যাঁ, এই বাটপাররাই কাজ করছে। আমি সেটার ব্যবস্থা হয়তো চেষ্টা করবো নেওয়ার জন্য, পারবো কিনা জানি না, কিন্তু আপনাদেরকে অনুরোধ করব, আমার নাম্বার থেকে যে কেউ টাকা চাক, যে কেউ মেসেজ পাঠাক, বিপদ হইছে, মইরা যাইতেছি, হাসপাতালে কথা কইতে পারতেছে না, এই সমস্ত যত বলবে সব মিথ্যা কথা। হ্যাঁ, সব মিথ্যা কথা।
প্রয়োজন আমার সাথে কথা
প্রয়োজন আমার সাথে কথা বলবেন। হ্যাঁ, কাউকে কোনো টাকা পয়সা লেনদেন করবেন না, দিবেন না। এটা আমার বিশেষভাবে সকলের কাছে অনুরোধ। খুব তাড়াতাড়ি করে আমি এই আপনাদের কাছে মেসেজটা পাঠিয়ে দিলাম।
সবাই শেয়ার দিয়ে দেন।
সবাই শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে কি হবে, যে অন্তত ভালো মানুষগুলি, যারা সরল সোজা মানুষগুলি, তারা অন্তত এই বিপদ থেকে বাঁচবে। এটা আমার নাম্বার হ্যাক করে তারা টাকা চাচ্ছে এবং আমাকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে, এবং আমার কিছু ওই অন্য অন্য কিছু ছড়াইতেছে আমাকে ক্ষতি করার জন্য, আমাকে দুর্নাম করার জন্য, আমাকে বিপদে ফেলার জন্য।
এবং আমাকে হেয়পূর্ণ করা হচ্ছে।
হ্যাঁ, এটা হ্যাকাররা করছে, যারাই করছে হয়তো বা সেটা দেখবে, পুলিশ দেখবে। কিন্তু আমি আপনাদেরকে জানাই দিলাম যে আমার নাম লইয়া কেউ কোনো মেসেজে টাকা পয়সা চাইলে কিংবা কথাবার্তা বইলা চাইলে, যেহেতু অসুস্থ কথা বলতে পারতেছে না, আমি কথা বলতেছি, এটা তো ওনার নাম্বার, নাম্বার তো চিনেন, এই ধরনের কোনো কথায় আপনারা কেউ কান দিবেন না, বিশ্বাস করবেন না, টাকা পয়সা লেনদেন করবেন না। এটা দোহাই লাগে সকলের কাছে। আমি এই জিনিসটা বলে দিলাম, কারণ আমার এই বাটপারে পাইছে, এই বাটপাররা আমার কি কিভাবে ক্ষতি করবে এই সব দিকেই করতেছে। আচ্ছা, যা হোক, আপনাদের কাছে আমি জিনিসটা জানাই দিলাম, আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি এই শেয়ারটা আপনাদের কাছে একেবারে করজোড়ে বলতেছি, যাই দেখতেছেন সেই শেয়ার করবেন, যে দেখতেছেন সেই শেয়ার করবেন। এটা করজোড়ে বলতেছি, কারণ সবাই জানার জন্য। না হইলে ভালো মানুষগুলি, সোজা সরল মানুষগুলি মাইর খেয়ে যাবে। হ্যাঁ, আমারে মনে করে বিশ্বাস করে মানুষ টাকা দিবে। হ্যাঁ, এটা সবাই ভক্তরা, আশিকরা, বাইরের যারা হিতৈষী বন্ধু বান্ধব যারা আছে, শিল্পীরা, তারা সবাই যেন আপনারা এই কাজটা করেন যে আমার এই লাইভটা শেয়ার করে দিবেন মেহেরবানি করে। আমি আর বেশি কথা বলবো না। তা আমি আসি লাইভে, তা লাইভে আরো সময় থাকি।
শফিউল্লাহ ভাই রিং করছে, হ্যাঁ, ওয়াসিম দাদা রিং করছে, আফির সরকার রিং করছে, আলমাস সরকার, আফির সরকার। তো এখন নিন্দা জানিলে কাজ হইব না, নিন্দা জানাও, কিন্তু লাইভ শেয়ার করে তাড়াতাড়ি পৌঁছাই দাও সবার কাছে, যেন অন্য মানুষ বিপদে না পড়ে। হ্যাঁ, আবু হানিফ দরদি ভালো আছেন? ভালো আছি, লাইভটা শেয়ার করে দেন। লুৎফর রহমান জয়গুরু, জয়গুরু, লাইভটা শেয়ার করে দেন। সোহাগ মিয়া বাজান হাজার সালাম। আচ্ছা বাবা, ওয়ালাইকুম আসসালাম, লাইভটা শেয়ার করে দাও, এটা অনুরোধ রইল সবার কাছে। রাহুল শেখ জয়গুরু বাজান, জয়গুরু।
পেজে আছে পেজে আছে না
হ্যাঁ,
বাইর লাগে অ্যাটাচ না, পেজে ফলো দেওয়া আছে না?
কে জানে, শেয়ার কর, সব শেয়ার করে দে।
শেয়ার দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এমডি বিল টু, বিল তো ভাই আশা করি ভালো আছেন, লাইভটা শেয়ার করে দেন, আমারে খুব বাটপারে পাইছে। ইস্তাক মির্জা লাইভটা শেয়ার করবেন। বুলেট বাবু নাকি কি, হ্যাঁ জয়গুরু হাসিব সান, আলহামদুলিল্লাহ, লাইভটা শেয়ার করে দেন। হ্যাঁ, সাইফুল ইসলাম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, লাইভটা শেয়ার করে দেবো বাবা। লুৎফর রহমান জয়গুরু, জয়গুরু, গুরুর জয় হোক, লাইভটা শেয়ার করে দেবো বাবা। সাইফুল ইসলাম লাইভটা শেয়ার করো বাবা। শাহিন সরকার, কি হয়েছে বাবা বুঝলাম না। আমার মোবাইল নাম্বার হ্যাক কইরা অন্তত 15 জনের কাছে এ পর্যন্ত টাকা চেয়ে এসেছে। আমি এই সংবাদ পাইয়া তারপর আইছে, আমার মোবাইলটা হ্যাক করছে, এই 017 যে নাম্বারটা, এই নাম্বারটা হ্যাক করে আমার নাম কি ওরা টাকা চাইতেছে। হ্যাঁ, আফির সরকার লাইভ শেয়ার করে দাও। জসিম মোল্লা লাইভটা একটু শেয়ার করে দেন ভাই। জুয়েল রানা লাইভটা শেয়ার করো বাবা। ফারুক সরকার বাবা ভক্তি রইল, শেয়ার দিয়েছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, শেয়ার করে দিল। আলামিন দেওয়ান জয়গুরু বাজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা। লাইভটা শেয়ার করো আগে, লাইভটা সবাই শেয়ার করবেন, একজনও বাদ যাবেন না, অনুরোধ রইল আমার। হ্যাঁ, হাফিজুর রহমান ভালো একটা কথা বলছেন, আলহামদুলিল্লাহ চেষ্টা করবো। হ্যাঁ, লাইভটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, শেয়ার দিচ্ছি আলহামদুলিল্লাহ। হারুনুর রশিদ, হ্যাঁ লাইভটা শেয়ার করে দেন দয়া করে। জয় দরদি, লাইভটা শেয়ার করেন। মনির নগর বাউল শিফন আসসালামু আলাইকুম গুরু, কেমন আছেন? ভালোই ছিলাম, এখন ভালো নাই। লাইভটা শেয়ার করে দিলে খুশি হব। কি হয়েছে? লাইভটা শেয়ার করে দাও, যা হয়েছে লাইভটা শেয়ার করে দাও। আমারটা হ্যাক কইরা বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা চাইতেছে, টাকা নিতেছে। আমি এটা খুব সমস্যা পড়ে গেছি, সরল সোজা মানুষেরা তো বিপদে পড়ে যাবে, এই জন্য ধরে লাইভ দিলাম এসা।
ভক্তি বাবার চরণে বাজান, মালয়েশিয়া থেকে এসে আপনার সাথে দেখা করতে চাই। আলহামদুলিল্লাহ, লাইভ শেয়ার করে দেবো বাবা।
ফলোটাই আসলে না, সবাই ফলো দিয়ে দেয়।
হ্যাঁ, লাইভটা শেয়ার করো বাবা, লাইভটা শেয়ার করো।
আবুল সরকার
হ্যাকারের কত বড় দুঃসাহস বাবা, হ্যাকাররা তো কামই করে। একটু লাইভটা শেয়ার করে দাও বাবা।
ফলো দিয়ে দিছি, পরে আসবে।
অনাথ বাবুল সরকার বাবা, আপনার চরণে ভক্তি রইল, লাইভটি শেয়ার করেছি বাবা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তা লাইভটা শেয়ার করো বাবা। মতিন আল চিশতি নিজামি, লাইভ শেয়ার করে দাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ফারুক আহমেদ, লাইভটা শেয়ার করে দেন।
কেউ যেন টাকা পয়সা না দেয় আশেপাশে ভক্তবৃন্দ থাকলে
হ্যাঁ, কেউ জানি আমার নামে কোনো টাকা পয়সা চাইলে কাউকে দেওয়া না হয়, আমি সেই অনুরোধটা করলাম। এই চাওয়াটা আমার না, এটা হ্যাকাররা হ্যাক করে টাকা চাইতেছে। হ্যাঁ, সরল সোজা মানুষদেরকে বোকা বানিয়ে তারা টাকা নিয়ে যেতে সাথে। হ্যাঁ, অতএব মেহরবানি করে লাইভটা শেয়ার করে দেন, যেন আপনিও বাঁচেন এবং আপনার পাশে আশেপাশে যারা তারাও সরল সোজা মানুষগুলি বাঁচে। হ্যাঁ, অনুরোধ করলাম, অনুরোধ করলাম, করজোর অনুরোধ করলাম, সবাই লাইভটা শেয়ার করে দেন। একজনও বাকি থাকবেন না, যারা আমার সাথে আছেন 124 জন আছেন, সবাই লাইভটা শেয়ার করে দিবেন। এটা আমার বিশেষ অনুরোধ, যে আমার শুধু এই বিপদটার জন্য, না হলে আমি বিপদে না পড়লেও মানুষ তো বিপদে পড়তেছে, আমি যাইনি সেটা তো একটা কি করব। গোলাপ সরকার, ভক্তি রইল বছর, তাড়াতাড়ি লাইভ শেয়ার করো গোলাপ। আমি বলে খুব খবিশ বন্ড দালাল, আলহামদুলিল্লাহ। তারপরও আপনি লাইভটা শেয়ার করেন, অনুরোধ করে, আমি খবিশই, আপনি লাইভটা দয়া করে শেয়ার করে দেন।
ভাই থানায় গেছিলেন?
থানায় গেছিলাম, থানায় কয় আপনার এসে জিডি কোন লাগবো, আগে জানলো গ্রামীণ ফোনে সেন্টারে। আমি কি গ্রামীণ ফোনে কেন? কয় ওদের আছে, অপশন আছে, ওরা এই বন্ধ করে দিব। হ্যাঁ,
বন্ধ তো এখন আপনি ইমুটা ইনস্টল করে আবার খুললে, নতুন করে খুললে ওটা এমনি বন্ধ হয়ে যাবে। ইমুতে চাইছে না হোয়াটসঅ্যাপে চাইছে টাকাটা, না মেসেঞ্জারে?
মেসেঞ্জারে যাইতেছে।
ও
হ্যাঁ, মেসেঞ্জারে যাইতেছে।
অসুস্থ
হ্যালো
তাহলে আমরা তো ফেসবুক হ্যাক হয়েছে।
মুর্শিদ ভরসা, ভালো আছি বাবা। হুম,
অসুস্থ নাম কথা।
আরে না, অসুস্থ না, এরা এই চক্রের লোকেরা এই কামটা করছে।
হুম, আচ্ছা, তা দিক দিয়ে আমার নামে কেউ টাকা চাইলে টাকা দিবা না।
যারা এই
মোবাইলে আমার নামে আমার এই নাম্বার হ্যাক করে টাকা চাইতেছে বিভিন্ন মানুষ। হ্যাঁ, আমার নাম্বারটা হ্যাক হয়ে গেছে, 017 এই নাম্বারটা যেটা রিং করছো, হ্যাঁ, এই নাম্বারটা হ্যাক করে মেসেঞ্জারে টাকা চায় মানুষের কাছ থেকে। এটা জানাই দাও মানুষের কাছে, হ্যাঁ, জানি আমার কাছে আমার নাম লোকে কেউ টাকা চাইলে জানি টাকা না দেয়, তোমরা সাবধানে থেকো।
আমি ধরে বলবো যে গ্রামীণ ফোন সেন্টার কই?
আচ্ছা আচ্ছা, এই যে এক নাম্বার যাইলাম, কয় না এই কাজ আমাকে না, এরকম কোনো কথা হইলো, আপনি থানায় জিডি করেন, এটা আমাকে না। আমি থানায় থাকার হইলো আপনার কাছে, আপনি ওটা থানার কাছে, আমি খালি গুরু যাব না, আমার তো কিছু করার নাই।
বিষয়টা হলো আপনার নাই আপনার কি মেসেঞ্জারে চাইতেছে, তাহলে ফেসবুক ওইটা হলো হ্যাক করছে, ফেসবুকটা হ্যাক করে আপনার মেসেঞ্জারটা সে ব্যবহার করে আপনার নাম্বারটা দিয়ে দিতেছে। মূলত হ্যাক হয়েছিল ফেসবুক, ফেসবুক হ্যাক করে আপনার মেসেঞ্জারটা সে ব্যবহার করতেছে।
ফেসবুক না? এখন কি করবো?
এখন আপনি এই ফেসবুক এটা যে ভালো বোঝে তারা দিয়ে এটা দেখাইতে হবে।
হ্যাঁ, দীপ্তি একটা দিন তো সেলফিরা দীপ্তি দিতে না হলে ইয়ারে দে, ওই যে ওর নাম জানি কি, এই যে দে দে, হায়দার খা, ওই যে হায়দার খা, 128 নম্বর হায়দার খা, ও আছে কোথায় দেখ, সেলফি দিয়ে।
দীপ্তির দিনই ভালো হইবে। আপনারা কেউ পাঠাইছে মেসেঞ্জারে যে এই কাম করতেছে?
হ্যাঁ পাঠাইছে, ওখানে আমি আবার দেখছি 15 জনের কাছে টাকা চাওয়া হয়ে গেছে, 15 জনের কাছে।
আমার একবার ইমো হ্যাক করে এই কামটা করছিল, আমি বুঝতে পারি নাই।
নাম জানি কি, দীপ্তি না?
আরে এটা অপমানের, এটা খালি টাকাটা মূল বিষয় না। আবুল সরকার, আপনি কি ওইটাই শুধু ব্যবহার করেন? আবুল সরকার অফিসিয়াল মহারাজ।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। দীপ্তি, আমার এই ফেসবুকটা মনে হয় হ্যাক হয়েছে। আমার ফেসবুকটা, আমার এই 017 যে নাম্বারটা, এই নাম্বারই তো আমার এই ফেসবুক খোলা, এটা হ্যাক।
এক করে মেসেঞ্জার টাকা চাইতেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় মোবাইলে না, না না বড় মোবাইলটা আমি এখনই লাইভে গেছি। হ্যাঁ, আর ছোট মোবাইল না 017, এই নাম্বারে কি খোলা?
মহারাজ।
আচ্ছা, কিছু খোলা না থাকলে এই নাম্বারটা হ্যাক করে বিভিন্ন জায়গায় টাকা দিতেছে। হ্যাঁ, 15 জনের কাছে এই পর্যন্ত টাকা চাই আসছে। হ্যাঁ, মেসেজে, মেসেঞ্জারে। হ্যাঁ, এটা একটু কেমনে কি করুন লাগবো, এটা কি করো, চালকের একটু মাজার আসো আর বুদ্ধি করো, আর হইলো লাইভ দিয়ে কয়ে দাও যে আবুল সরকারের মোবাইল হ্যাক হয়েছে, তার নামে কেউ টাকা চাইলে।
নষ্ট করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি শিওর, আমি শিওর, আমি শিওর।
একটা নষ্ট করে দিবেন, কাটিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
ওইটা বন্ধ।
হায় হায় রে বাজান, লাইভটা শেয়ার করে দিন আপনারা যারা দেখতেছেন, দয়া করে। ও পাসওয়ার্ড তাড়াতাড়ি পরিবর্তন করা উচিত। আচ্ছা বাবা, আমি তো এটা বুঝি না, লোক আসতেছে, করে দিবেন। হ্যাঁ করে দিবেন। হ্যাঁ
ওই পাশের পরিবর্তন করে শেষ। হ্যাঁ, পাশের পরিবর্তন করেন,
ওই হেডে আমি কইছি যে ফেসবুক হ্যাক হইছে,
এটা হ্যাঁ,
পাসওয়ার্ড পরিবর্তন করেন। 8টা 6টা 8টা 8টা
মূল হইলো ফেসবুকটা হ্যাক হইছে।
বলছি
ফেসবুক তো আমার এই নাম্বারে, যে এইটাই ফেসবুক পেজ সব এইটাই, তো ওইটা তো হয় নাই, আমার তো এইটাই ঠিক কথা কইতেছে।
ওই তো এটা পাসওয়ার্ড চেঞ্জ করে দিলে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আর ভাই আপনার নাম্বারটা দিয়ে দিয়েছে মেসেঞ্জার, আপনার নাম্বারটা দিয়ে দিয়েছে, নাম্বারটা দিয়ে দিতে পারেন।
হ্যাঁ আসছে আসছে আসছে, আচ্ছা
আপনার ফেসবুকটা হ্যাক করলে অনেক মেসেঞ্জারের লোক আছে না, মেসেঞ্জারে যাইয়া নক করে এই নাম্বারটা দিতেছে, এটা আমার বিকাশ নাম্বার, এই নাম্বারে টাকা পাঠাও।
এই যে আমি দেখাই আপনারে, এই যে এটা আমার হোয়াটসঅ্যাপ। এই যে ইঞ্জিনিয়ার বাবুলের কাছে টাকা আছে, কিছু বলুন পরে আবার আবার।
নিচে নামান, নিচে নামান, তাহলে এটা নিচে নামান, তাহলে বুঝবো। নামান, নামাই দেন, নামাই দেন। কিছু বলুন। এই যে বিকাশ নাম্বার দিন, হ্যাঁ, ভয়েস কল কত টাকা, এই যে, হ্যাঁ, তারপর হইলো এই যে ইমার্জেন্সি ভাবে আমাকে কিছু, হ্যাঁ, বিকাশে কিছু টাকা দেন, ইমার্জেন্সি ভাবে বিকাশে কিছু টাকা দেন।
আপনি কথা উল্টো করতেছেন, এটা হলো আপনার এই হোয়াটসঅ্যাপ হ্যাক হয়েছে, এটা হ্যাক হয়েছিল হোয়াটসঅ্যাপ।
এই যে হোয়াটসঅ্যাপে কিছু না, হোয়াটসঅ্যাপে হইলে হ্যাঁ।